Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 7টি সিম্পল পরিবর্তন যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে এনে বেলি ফ্যাটকে কমাতে পারি। পেটের মেদ অনেকের জন্যই একটি বিরাট সমস্যা। শরীরের ওজন মোটামুটি ঠিকঠাক, কিন্তু পেটে অত্যধিক পরিমাণে মেদ। এই পেটের অতিরিক্ত মেদ কিন্তু নানান ধরনের অসুখ বিসুখও টেনে আনতে পারে। সো একে কমানো বিশেষ প্রয়োজন। অনেকেই মনে করে থাকি যে পেটের মেদ, বেলি ফ্যাটকে কমানো খুব কঠিন, কিন্তু সেটা কিন্তু নয়। সারা দিনে আমরা কিছু সিম্পল, খুব সাধারণ পরিবর্তন এনে নর্মালি যা করি তার থেকে একটু যদি পরিবর্তনটা আনতে পারি তাহলেই কিন্তু এই পেটের মেদকে কমানো সম্ভব। চলুন আজকের ভিডিওতে সেই পরিবর্তনগুলো এক এক করে দেখে নিই। প্রথম যে পরিবর্তন সেটি হলো আমাদের সকালের খাবারে। সকালের খাবারে খুব কম খেয়ে বা একেবারেই না খাওয়ার পরিবর্তে চেষ্টা করুন প্রোটিনযুক্ত কোনো খাবার রাখার। যেমন কি হতে পারে, ওটস রাখা যেতে পারে, পনিরের কোনো তরকারি তৈরি করে খাওয়া যেতে পারে, বা চাইলে সয়াবিনের কোনো তরকারি খাওয়া যেতে পারে, রুটি তরকারি খাওয়া যেতে পারে, ডিম খাওয়া যেতে পারে, বা কোনো ফল আমরা খেতে পারি। পেটের মেদ কমানোর জন্য কী ধরনের diet প্ল্যান আমাদের ফলো করা উচিত সেই নিয়ে আমি অলরেডি একটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দ্বিতীয় পরিবর্তনটি আনুন আপনার লাঞ্চে, মানে দুপুরের খাবারে। দুপুরের খাবার যখন আমরা খাবো তার থেকে মোটামুটি 1 ঘন্টা আগে চেষ্টা করব 1 থেকে 2 গ্লাস জল খাওয়ার। এবং দুপুরের খাবার যাই খাই না কেন, ভাত বা রুটি, আমরা আগে কি করব, এক বাটি পরিমাণ স্যালাড খেয়ে নিব। শশার হতে পারে বা গাজরের হতে পারে। 3 নম্বর পরিবর্তন আনবো আমরা রাতের খাবারে। রাতের খাবারটা সবসময়ই একটু দেখা যায় যে দিনের যেহেতু শেষ খাবার একটু বেশি পরিমাণ হয়ে যায়, কিন্তু সেটা না করে রাতের খাবারটা আমরা লাইট রাখার চেষ্টা করব। যেমন হতে পারে স্যুপ। স্যুপ কিন্তু খুব ভালো একটি অপশন যখন আমাদের উদ্দেশ্য পেটের মেদ কমানো। ভেজিটেবল স্যুপ হতে পারে বা চাইলে আমরা চিকেন স্যুপও নিতে পারি। কারো যদি পছন্দ না হয় তাহলে আমি বলবো সপ্তাহে 3 দিন অন্তত স্যুপ রাখুন এবং বাকি দিনগুলো চেষ্টা করুন অন্য কোনো লাইট খাবার রাখার। যেমন হতে পারে শুধুমাত্র ডিম বা তরকারি তার সঙ্গে, বা যদি রুটিও খাচ্ছেন রুটি 1টি থেকে 2টি পাতলা রুটি এবং তার সঙ্গে তরকারি, বা চাইলে আমরা এক বাটি পরিমাণ খিচুড়ি খেতে পারি। 4 নম্বর পরিবর্তন আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ডিরেক্টলি আমাদের ব্রেকফাস্ট না করে বা আমাদের কাজের মধ্যে না গিয়ে চেষ্টা করুন কিছু সময় এক্সারসাইজ করার বা ব্যায়াম করার। আমরা যদি আধ ঘন্টা পরিমাণ হেঁটে আসতে পারি, বাইরে থেকে হতে পারে, বাড়ির ভেতরে হতে পারে, সেটা কিন্তু ভীষণভাবে উপকারে দেবে আমাদের belly fat কমাতে।
এবং চেষ্টা করুন এই হাঁটার সময় একটু জোরে জোরে হাঁটার, যেন আপনার ঘাম ঝরে। এবং হাঁটার পরে যদি 20 মিনিট আমরা যোগাসন বা কোনো ওয়ার্কআউট করতে পারি, বিশেষভাবে যেগুলো বেলি ফ্যাটের দিকে টার্গেট করে থাকে, যেমন প্ল্যাঙ্ক হতে পারে, স্কোয়াট হতে পারে, ক্রাঞ্চ হতে পারে, নর্মাল ক্রাঞ্চ বা বাইসাইকেল ক্রাঞ্চ হতে পারে, মাউন্টেন ক্লাইম্বার্স হতে পারে, এই ধরনের ওয়ার্কআউটগুলো করলে সেগুলো কিন্তু খুব দ্রুত গতিতে আমাদের পেটের চর্বি গলিয়ে ফেলতে সাহায্য করবে। 5 নম্বর পরিবর্তন আনুন আপনার সন্ধ্যাবেলা রুটিনে। সন্ধ্যাবেলাটা অনেক সময়ই আমরা কিন্তু বসে থাকি। এই সময়টা বসে না থেকে আমি বলবো এই সময় কিছু যোগাসন আমরা করতে পারি বা আমরা কিছু ওয়ার্কআউট করতে পারি। যে ওয়ার্কআউটগুলো আমি একটু আগেই বললাম বেলি ফ্যাটের জন্য টার্গেটেড, সেগুলো করলে কিন্তু বেটার হয়। যোগাসনের মধ্যে যেমন নৌকাসন আমরা করতে পারি বা আমরা ত্রিকোণাসন এবং তার বিভিন্ন ভ্যারিয়েশন আমরা পারফর্ম করতে পারি, এগুলো কিন্তু হেল্পফুল হবে আমাদের পেটের চর্বি গলিয়ে ফেলতে। 6 নম্বর পরিবর্তনটি ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্স রাখে এটি যখন আমরা আমাদের ওজন কমানোর চেষ্টা করছি বা আমাদের belly fat কমানোর চেষ্টা করছি, এবং সেটি খুবই সিম্পল। সেটি হলো প্রতিবার খাবার খাওয়ার পরে আমরা চেষ্টা করব কিছুক্ষণ হাঁটাহাঁটি করার। বাইরে গিয়ে হাঁটতে পারি বা ঘরের ভেতরেই হাঁটতে পারি, সকালে হোক, দুপুরে হোক বা রাতেই হোক, খাবার খাওয়ার পরে ডিরেক্টলি বসে না পড়ে, শুয়ে না পড়ে আমরা চেষ্টা করব অন্তত 20-25 মিনিট হাঁটাহাঁটি করার। এই হাঁটাহাঁটি কিন্তু ভীষণভাবে হেল্প করবে আমাদের খাবারটাকে হজম করতে এবং আমাদের বেলি ফ্যাটটা কমাতে। আমাদের 7 নম্বর এবং শেষ পরিবর্তনটি হলো যে পুরো দিনে আমাদের যখনই খিদে পাচ্ছে অস্বাস্থ্যকর খাবারগুলো না খেয়ে তার পরিবর্তে আমরা স্বাস্থ্যকর কোনো খাবার রাখার চেষ্টা করব। যেমন হতে পারে ফল, আমাদের এরিয়াতে যে ধরনের ফল পাওয়া যায় সে ধরনের যে কোনো একটি ফল, আপেল হোক, কলা হোক, পেঁপে হোক, তরমুজ হোক, কামরাঙা হোক বা আতা সীতাফল হোক, আরও অনেক ধরনের ফল রয়েছে, এই মুহূর্তে আমার মাথায় আসছেও না। তবে আপনার এরিয়াতে যে ধরনের ফল পাওয়া যাচ্ছে সে ধরনের যে কোনো একটি ফল কিন্তু আপনি রাখতে পারেন। এছাড়া আমরা এক মুঠো চীনাবাদাম খেতে পারি, একটি থেকে দুটি আমরা খেজুর নিতে পারি, কিছু পরিমাণ আমরা কিশমিশ খেতে পারি, বা চাইলে আমরা কোনো জুস খেতে পারি, বা চাইলে আমরা হার্বাল টি নিতে পারি। এই ধরনের স্বাস্থ্যকর খাবারগুলো। অস্বাস্থ্যকর খাবার তেলে ভাজা চপ, সিঙ্গারা বা চানাচুর, মুড়ি, যেমন অনেক তেল দিয়ে মেখে মুড়ি, বা কি হতে পারে বাইরের খাবারগুলো, পিৎজা হতে পারে, বার্গার হতে পারে, চকলেট হতে পারে, আইসক্রিম হতে পারে, কোল্ড ড্রিঙ্কস হতে পারে, এই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করে চলুন। এই ধরনের খাবারগুলো কিন্তু শরীরে ট্রান্স ফ্যাট নিয়ে আসে এবং যার কারণে কিন্তু আমাদের বেলি ফ্যাটটা কমার সুযোগ পায় না, বরং সেটা বৃদ্ধিতে সাহায্য হয়। সো সারাদিনে যখনই খিদে পাচ্ছে স্বাস্থ্যকর কোনো একটি খাবারকেই বেছে নিন। সো এই 7টি পরিবর্তন ফলো করার চেষ্টা করুন, আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানান। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye and thanks for watching this video.